হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন আমি এবং আমার ভাগনা আমরা অলরেডি রেডি হয়ে গেছি কক্সবাজারের উদ্দেশ্যে। আজকে আমাদের একটা ফ্যামিলি ট্যুর আছে কক্সবাজারে। আমরা কক্সবাজারে যাব মোট ছয়জন। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে সেন্ট মার্টিন পরিবহনে কক্সবাজার যাই। আজকের ভ্রমণ টিপস থাকবে আপনাদের জন্য। সে আমাদের বাস হচ্ছে রাত দশটার সময় সেন্ট মার্টিন পরিবহন।
সেন্ট মার্টিন
আর So let's go.
ভ্রমণ tips.
Jawad এবং আমি আমরা দুজন আগে আগে নেমে যাচ্ছি, কারণ নিচে আমাদের জন্য অপেক্ষা করতেছিল সুস্মিত এবং তাসিন। আপু এবং দোলাভাই একটু পরেই নেমে যাবে, আমরা আগে আগে নেমে যাচ্ছি। নিচে নামার পরে লিফট থেকে নেমেই দেখি সুস্মিত এবং তাসিন আমাদের জন্য অপেক্ষা করছে এবং গাড়িটি অপেক্ষা করছে নিচে আমাদের জন্য। একে একে লাকিজগুলো গুছিয়ে আমরা রওনা দিলাম আরামবাগের উদ্দেশ্যে। আরামবাগে ঢুকে প্রথমে চোখে পড়লো স্লিপিং কোচগুলো, আর আমি খুঁজতে থাকছিলাম আমাদের সেন্ট মার্টিন পরিবহন বাসগুলো। অনেকগুলো বাসের মাঝখান থেকে আমি আমাদের বাসটা খুঁজে বের করলাম। ঠিক তারপরে আমি চলে যাই আমাদের বাসের দিকে, কারণ আমি চাচ্ছিলাম যাত্রীরা ওঠার আগে বাসের একটা ফুটেজ নিয়ে রাখবো, কারণ যাত্রীরা যদি উঠে তাহলে আমি ফুটেজ নিতে আমার সমস্যা হয়, কারণ আমি অনেক সময় মহিলারা থাকলে আমি ওইখানে ক্যামেরা ধরি না। এটা হচ্ছে সেন্ট মার্টিন পরিবহনের হুন্দাই বাস। ঢাকা থেকে কক্সবাজারের প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে দুই হাজার টাকা করে এবং এই বাসের সিটগুলি খুবই আরামদায়ক। মহান রাব্বুল আলামিনের নাম নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করলাম কক্সবাজারের উদ্দেশ্যে এবং রাতের আধারে চলতে চলতে হাইওয়ের লং রোডগুলা কেমন লাগে সেটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। আমাদের বাস চলতে চলতে যখন যাত্রা বিরতি দেওয়ার সময় হলো তখন খাদিজা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মধ্যে এসে আমাদের বাসটা থামলো। এই হোটেলের কথা কি আর বলবো, এটার পরিবেশ খুবই জঘন্য ছিল। এই হোটেলের খাবারের মান খুবই নিম্নমানের এবং ওয়াশরুমের অবস্থা আরো বেশি জঘন্য। আমাদের বাসের বেশিরভাগ লোকই ফ্রেশ হতে পারে নাই এবং এখান থেকে কেউই কোনো খাবার কিনে খায় না। সেন্ট মার্টিন হুন্দাই বাসগুলা যদিও এখানে স্টপ দেয় নাই, কিন্তু আমাদের বেলায় কেন এখানে স্টপ করলো আমরা আসলে কেউই কিছু জানি না। এই বিষয়টি নিয়ে বাসের মধ্যে একদম হুলস্থুল শুরু হয়ে যায় এবং এক পর্যায়ে দুলাভাই বাসের সুপারভাইজার এবং যাদের কাছ থেকে আমরা টিকিট ক্রয় করেছি তাদেরকে ইচ্ছামতো ঝাড়ছে।
তারপরে চিটাগাং ফোর সিজন হোটেলের মধ্যে একটা যাত্রা বিরতি দেয়, এখানে সবাই ফ্রেশ ট্রেশ হয় এবং এবং আমরা হালকা পাতলা কিছু খাবারও খেয়ে নেই এখান থেকে। তারপর আবার যাত্রা শুরু করি কক্সবাজারের উদ্দেশ্যে। ভোর পাঁচটা বিশ মিনিটে আমরা পৌঁছাই কক্সবাজার ডলফিন মোড়ে। আমি বাস থেকে নামার পরই চলে যাচ্ছিলাম বিচের দিকে, কারণ আমি নিজেকে আর ধরে রাখতে পারছিলাম না, কারণ ভোরবেলা সমুদ্র সৈকত দেখার মজাই আলাদা। এই সময় সমুদ্রে থাকে প্রচণ্ড জোয়ার, তাই এই ফাঁকে আমি এবং আপনাদেরকে সমুদ্র থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। দর্শক, সকালের সারা রাত জার্নির পরে আমরা এসে পৌঁছেছি কক্সবাজার বিচ। এখন আছি কলাতলী বিচের এখানে। কলাতলী বিচের এখান থেকে ভোর পাঁচটা পঁয়ত্রিশ সে আপনাদের সাথে কথা বলতেছি আমি। রাত্রে দশটার সময় আরামবাগ থেকে আমাদের বাস ছেড়েছিল, আমরা ঠিক এখানে এসে পৌঁছাইছি। রাস্তার ঠিক অপোজিটে আমাদের বাস এসে থামছে আহ পাঁচটা বিশে। আমরা আমাদের হোটেলে এসে পৌঁছে গেছি। আমাদের হোটেল হচ্ছে বেস্ট ওয়েস্টার্ন। এই যে বেস্ট ওয়েস্টার্নের ভিউ হচ্ছে এটা। আমরা এখানে এসে পৌঁছে গেছি এখানে। এটা হচ্ছে আমাদের শুধু ট্রাভেল ভিডিও, ঢাকা থেকে কিভাবে কক্সবাজার আসতে হয় এই ভিডিও পুরো পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।